আমার বেটা কত কষ্টে টাকা রে।
বাঘায় এক মিনিটে দুই লাখ টাকা চুরি করলেন চোর, পথে বসলেন বিকাশ ব্যবসায়ী। বাঘা উপজেলার কলেজ মার্কেটের বিকাশ ব্যবসায়ী রুবেলের দোকান থেকে নগদ এক লাখ দশ হাজার টাকা ও দুটি স্মার্ট মোবাইল চুরি করেছে একটি চক্র। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি সকাল দশটা পনেরো মিনিটে ঘটে চোখ কপালে ওঠার মতো এই চুরির ঘটনা। বিকাশ ব্যবসায়ী রুবেল জানান, আমি প্রতিদিনের মতো দোকান খুলে খাবার পানি আনতে শাহদৌলা সরকারি কলেজের টিউবওয়েলে যাই। রুবেলের দোকান থেকে টিউবওয়েলের দূরত্ব মাত্র পঁচিশ মিটার। পানি নিয়ে এসে রুবেল দেখেন তার দোকান এলোমেলো, টাকা রাখার ড্রয়ার বক্স ভাঙা, পাশে পড়ে আছে একটি স্ক্রুড্রাইভার ও একটি জ্বলন্ত সিগারেট। ধারণা করা হচ্ছে চোর চুরি করার পুরো মুহূর্তে দোকানে দাঁড়িয়ে সিগারেট খেয়েছেন। বিকাশ ব্যবসায়ী রুবেল টিউবওয়েলে গিয়েছেন, বোতলে পানি ভরেছেন এবং দোকানে এসেছেন। সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লেগেছে তার। এত অল্প সময়ের মধ্যে টাকা ও মোবাইল নিয়ে লাপাত্তা হয়েছে চোর। ছেলের দোকানে চুরি হয়েছে এ খবর শুনে মা ও স্ত্রী দোকানে এসে অঝরে কাঁদছেন এবং বলছেন, আমার ছেলের এই সর্বনাশ কে করলো? আমার ছেলেকে আমি কিভাবে দাঁড় করাবো? আমার ছেলে কদিন আগে কিস্তি তুলেছে। এই বলে অঝরে কাঁদতে থাকেন তিনি। দিনের আলোতে প্রকাশ্যে অভিনব কৌশলে চুরির খবর শুনে হতভম্ব আশেপাশের মানুষ। দোকানে চুরি হওয়ার পর তাৎক্ষণিক থানায় বিষয়টি জানায় রুবেল। থানা প্রান্তেও মাটিতে শুয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন রুবেলের মা। বাঘা থানায় জানানোর পর বাঘা থানার এসআই সিফাত সাথে সাথে ঘটনাস্থলে এসে আশেপাশের দোকানগুলোর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেন। একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেও সন্দেহভাজন ব্যক্তি হিসেবেও কাউকে শনাক্ত করা যায়নি। পরে এসআই সিফাত বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেন এবং প্রযুক্তি ব্যবহার করে চোর শনাক্তের সর্বোচ্চ চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেন তিনি। বাঘায় সম্প্রতি চোর চক্র বিভিন্ন কৌশল অবলম্বন করে মূল্যবান সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে। কোনো কিছুতেই চুরি থামছে না বাঘা উপজেলায়। এই অবস্থায় সকল দোকানদারকে চতুর্দিকে চোখ রেখে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।